নমস্কার, আমি নয়ন শাহ, শিলিগুড়ি Saha Brothers এবং এসবি কিচেনের তরফ থেকে আর একটা জাস্ট নলেজের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মনে করছে মনে করছেন যে আপনার বাড়িতে একটা কিচেন চিমনি দরকার বা ওয়াটার পিউরিফায়ার দরকার, তো কিচেন চিমনি কিনতে গেলে আপনি কী কী জিনিস দেখবেন? সবার প্রথম তো দেখে নেবেন কোন মডেল আপনার পছন্দ, যে কার্ভ মডেল, ইনক্লাইন মডেল না টি শেপ। সবচেয়ে বেশি ভালো হয় হচ্ছে কার্ভ মডেলটা, কেননা এখানে ধোঁয়াটা ভালো মতো সাকশন হয়। আপনি ওয়ারেন্টি অবশ্যই জিজ্ঞাসা করবেন যে লাইফ টাইম ওয়ারেন্টি যদি কোনো দোকানদার বলে তাহলে জিজ্ঞাসা করবেন কত বছরের ওয়ারেন্টি। যেমন আমরা দিচ্ছি হচ্ছে পনেরো বছরের মোটর গ্যারান্টি। সাকশান অবশ্যই শুনবেন যে মেশিনের সাকশান কত, ধোঁয়া চোষার ক্ষমতা কত, এটা অবশ্যই জানবেন। থার্ড হচ্ছে আপনি যে মেশিনটা নিচ্ছেন তার মধ্যে ওয়ারেন্টি তো দিচ্ছে মোটরের, তাছাড়া বডির উপর ওয়ারেন্টি কত দিনের আছে, এগুলো অবশ্যই আপনি জিজ্ঞাসা করবেন দোকানদারকে এবং বলবেন চালিয়ে দেখতে মোশন সেন্সার, টাচ এবং সার্ভিস সেন্টার লোকালি আছে কিনা। যেমন অ্যামাজন থেকে যদি বা অন্য কোনো জায়গার থেকে যদি আপনি কেনেন তাহলে পরে কিন্তু আপনি যে ওয়ারেন্টিগুলো আছে এখানে লোকালি সার্ভিস সেন্টার কিন্তু অনলাইনেরগুলো থাকছে না, আমাদের এখানে থাকছে। তো এই সব ইনফরমেশনগুলো অবশ্যই আপনারা নেবেন। আর ওয়াটার পিউরিফায়ারের ক্ষেত্রে খালি বলবো যে আপনি যেটাই নিন না কেন সেটা অবশ্যই সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট, সার্ভিসটা যেন ঠিক থাকে। এরপরে আরও ভিডিও নিয়ে আসবো যেটা আপনাদের কোনো কাজে লাগবে, কোনো জায়গায় যদি পারচেস করতে যান। এর জন্য আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, এবং এরপরে আর একটা ভালো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।